সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নব্বই শতাংশ দুর্নীতিতে জড়িত বলে দাবি করেছেন জাতীয় পার্টির সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, কাস্টমসে যারা চাকরি করেন তাদের প্রত্যেকের ঢাকা শহরে দুই তিনটা বাড়ি, বন বিভাগে যারা চাকরি করেন তাদের দুই তিনটা করে সোনার দোকান। প্রধানমন্ত্রী যদি পদক্ষেপ নেন তাহলে দুর্নীতি রোধ করতে পারবেন। দশ থেকে পনেরো শতাংশ ভালো লোক যারা আছে তারা অসহায়। উনত্রিশে জুন জাতীয় সংসদের অর্থবিলের ওপর সংশোধনীর আলোচনায় অংশ নিয়ে একথা বলেন হাফিজউদ্দিন আহমেদ। নির্বাচনের সময় হলফনামা দিতে হয় বলে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের সময় আমার কি সম্পদ আছে তা হলফনামায় দিয়ে থাকি, তারপর পাঁচ বছর পরে নির্বাচনে আবার হলফনামা দেই। সেখানে সম্পত্তি কত বাড়ল, একশো গুণ না পাঁচশো গুণ বাড়ল তা পত্রিকায় news হয়, আমাদের আমলনামা চলে আসে। হাফিজউদ্দিন আহমেদ বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা চাকরিতে ঢোকেন প্রথমে তারা যদি হলফনামা দিতেন, তারপর পাঁচ দশ বছর পর আবার হলফনামা দিতেন, তাহলে তাদের বিষয়ে আলোচনা সমালোচনা হতো, দুর্নীতির চাবিটা বন্ধ হতো। না হলে দুর্নীতি বন্ধ হবে না। হাফিজউদ্দিন আহমেদ আরও বলেন, সরকার অনেক প্রশংসা পেয়েছে, কিন্তু শুধু দুর্নীতি বন্ধ করতে পারলে সোনার অক্ষরে যেভাবে ইতিহাসে বঙ্গবন্ধুর নাম রয়েছে, প্রধানমন্ত্রীর নামও সেভাবে লেখা থাকবে।
সোনার অক্ষর যে বঙ্গবন্ধু যেভাবে লেখা রয়েছেন ইতিহাসে, মাননীয় প্রধানমন্ত্রী লেখা থাকবেন ইতিহাসে যে উনি দুর্নীতি বন্ধ করে গেছেন। আমার মনে হয় যে এরকম কিছু পদক্ষেপ যদি গ্রহণ করেন তাহলে আমার মনে হয় যে দুর্নীতি রোধ করা সম্ভব হবে। আমাদের এমপি সাহেবদের যে এরকম আমলনামা আছে, প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম আমলনামাটা তৈরি করা হয়, তাহলে মনে হয় মানুষ দুর্নীতিটা অনেক রোধ করা যাবে।
সংসদ সদস্যদের নির্বাচনী এলাকায় কোনো কার্যালয় নেই বলে উল্লেখ করে জাতীয় পার্টির সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমার বাড়ি যে উপজেলায় সেখানে বাড়িকে অফিস হিসেবে ব্যবহার করি, কিন্তু আরেক উপজেলায় বসার জায়গাও নেই। ইউএনও সাহেবের পাশে টেবিল নিয়ে বসতে হয়। এজন্য প্রতিটি নির্বাচনী এলাকায় সংসদ সদস্যদের জন্য অফিস করে দেওয়ার অনুরোধ জানান জাতীয় পার্টির বর্ষিয়ান এই নেতা। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.